বিয়ে করতে ভয় পাবেন না, শুধুমাত্র এই কথাগুলো মাথায় রাখুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি এই কথাটাই বলেছি যে বিয়ে করতে কখনো ভয় পাবেন না। আপনারা বলতে পারেন এটা আপনাদেরকে আমি মোটিভেশনাল কথা বলছি বা আপনাদেরকে ইন্সপায়ার করছি, যে যেটা মনে করেন সেটাই। তবে সব কথার একটা কথাই আমি বলবো, যত দ্রুত সম্ভব আপনারা বিয়ে করে নিন। বিয়ে করতে কখনো ভয় পাবেন না। আচ্ছা, আপনি কিসের ভয়ে বিয়ে করছেন না বলেন তো? হ্যাঁ, এমন একটা কারণ হতে পারে যে আপনি এই কারণে বিয়ে করছেন না যে আমি এই যুগে এসে কাকে বিয়ে করব। এই যুগে দাঁড়িয়ে কি ভালো কোনো মেয়েকে আদৌ পাওয়া সম্ভব? কাকে বিয়ে করব, সে যদি আগে থেকেই অন্য কাউকে তার মন, তার ইজ্জত সবকিছু দিয়ে বসে, কাকে বিয়ে করব? এই যুগে তো আসলে ভালো মেয়ে পাওয়াই যায় না, তাই না? এমন একটা ভয়, এমন একটা প্রশ্ন কিন্তু মনের মধ্যে থাকতেই পারে আপনার। এখন আপনি যাকে বিয়ে করবেন সে যদি চরিত্রহীন হয়, সে যদি ধোঁকাবাজ হয়, সে যদি মিথ্যাবাদী হয়, সে যদি নষ্টা মেয়ে হয়, তাহলে তো আপনার জীবনটা একদম ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, তাই না? আচ্ছা, এবার বলেন তো আপনি এই যে ভয়গুলো পেয়ে বিয়ে করছেন না, আপনি চরিত্রহীন হয়ে যাবে, এই খারাপ হবে, ওই খারাপ হবে, এই হবে, সেই হবে, নানান একটা চিন্তা ভাবনা, ভয় আপনার মধ্যে কাজ করছে, এগুলোর কারণে আপনি বিয়ে করছেন না। আপনি আরো সময় চাচ্ছেন, ১ বছর, ২ বছর, ৩ বছর বিয়ে করার জন্য আরো সময়ের পর সময় আপনি চাচ্ছেন। এখন আপনারা একটা কথা বলুন, আপনি এই যে সময় নিলেন এতগুলো বছর, এই ২-৩ বছর পরে আপনি যাকে বিয়ে করবেন সেই মেয়েটা বা সেই ছেলেটা বা সেই আপনার জীবনসঙ্গীটা যে চরিত্রহীন হবে না, সে যে খারাপ হবে না, সে যে নষ্ট হবে না, সে যে এটা হবে না সেটা হবে না, এটার গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? কোথায় পাবেন এটার গ্যারান্টি? এই গ্যারান্টি কিন্তু আপনি কোথাও পাবেন না, কোথাও না। আপনি আজকে বিয়ে করতে যে ভয়টা পাচ্ছেন, ২ বছর পর বা ৩ বছর পর সেই একই ভয়টা আপনার ভেতরে কাজ করবে। এবার একটা কথার উত্তর দেন তো আমাকে আপনারা যারা এই যে ২টা ৩টা বছর লেট করে বিয়ে করলেন, এই ২টা ৩টা বছর যে আপনাদের জীবন থেকে আপনাদের যৌবনটা নষ্ট করলেন সামান্য একটু ভয়ের জন্য, এই হিসাবটা উপরওয়ালা আল্লাহর কাছে কে দেবে? এই যে সময়টা চলে গেল, এই সময়ের মধ্যে আপনি কিন্তু কম গুনাহ করছেন না। এখন আপনি কোন কোন গুনাহ করছেন এগুলো আমি সরাসরি মেনশন করে বলবো না। আপনার চোখের গুনাহ হচ্ছে, আপনার হাতের গুনাহ হচ্ছে। এই যে গুনাহগুলো আপনি করছেন, কেন হচ্ছে বলুন তো? শুধুমাত্র আপনার বিয়ে না হওয়ার জন্য, আপনি বিয়েটা না করার জন্য। এগুলোর হিসাব কে দেবে একটাবার বলতে পারেন? কে দেবে বলেন তো? আর এই জন্যই আমি ইন্সপায়ার করছি বা আপনারা মোটিভেশন বলতে পারেন যে ভয়ের কোনো কারণ নাই। আমার ভাইয়া বলেন বা আপু, সবাইকে উদ্দেশ্য করেই বলছি, ভয়ের কোনো কারণ নাই বিয়ে করার ক্ষেত্রে। আপনি একটা বিয়ে করছেন, আপনি ধোকা খাইছেন, আপনি ফেঁসে গেছেন, আপনি পরবর্তীতে আরেকটা বিয়ে করবেন, মিটে গেল, ঝামেলা চুকে গেল। আপনি একটা জায়গায় ধোকা খেলেন বলে যে আপনার জীবনটা একদম থেমে গেল, স্টপ হয়ে গেল, নো, আপনার জীবনটা থেমে যাবে না। ধোকা খেলে মানুষের জীবন থেমে থাকে না। শুনুন, আপনি যদি বিয়ে করে ধোকা খান, তাহলে আল্লাহ আপনাকে নিজে থেকে সুযোগ দিচ্ছে, একটা চান্স দিচ্ছে, একটা সুন্দর দেখে, দিনদার দেখে বিয়ে করে জীবনটাকে সুখী বানানোর জন্য। কোনো বেইমানের জন্য, কোনো ধোকাবাজের জন্য নিজের জীবনকে কখনো নষ্ট করবেন না, কখনো থামিয়ে দেবেন না। কথাটা সবসময় মাথার মধ্যে গেঁথে রাখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য উপকারী হতে পারে। আল্লাহ হাফেজ।